এই সাইজের চিংড়ি মাছ বাজারে এক হাজার টাকা কেজি আছে। ওরে বৃষ্টি রে বৃষ্টি, এই যে রক দেখছেন, এই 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 এই
হ্যাঁ, ঢাকার হোটেলের মতো নিয়ে এসে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অস্থির একটা টেস্ট হয়েছে, যা বলার মতো না।
ওরে বৃষ্টি দর্শক, প্রচুর বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে গেছিলাম খাল পারে, চাইতে কোনে মাছ লই আইছি। বৃষ্টি পরে পড়ুক, চিংড়ি মাছ খুব সস্তায় পাইছি, এই জন্য লই আইছি। এই দেখেন সাইজগুলো দেখেন, অনেক বড় বড় সাইজের হলা চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ দিয়ে ফ্রাইড রাইস বানাবো। মাছগুলো কিনছি চারশো টাকায়। এই সাইজের চিংড়ি মাছ বাজারে এক হাজার টাকা কেজি আছে। ওরে বৃষ্টি রে বৃষ্টি, একটা কেলা পাতা হেরিয়ে লই, আব্বার যাই দেখাই লই। আব্বা আবার মাছ বিশেষজ্ঞ, হে মাছ কিনে সবসময় যেতে।
ও কি আয়
চিংড়ি মাছ ওই চাইতে কোন লই এসি দেখেন।
ও চাইতে হলে মাছটি তো বড় বড় অনেক।
আব্বা তাহলে চিংড়ি মাছ আজকে ফ্রাইড রাইস বানাই
হ্যাঁ হ্যাঁ বানাও চিংড়ি মাছের ফ্রাইড রাইস, এত ভালোই।
নাকি অন্য কিছু খাইবেন?
না না অন্য কিছু না, ফ্রাইড রাইসই ভালো হইবে।
আমিও জানি যে আমি অনেকদিন হয়েছে ফ্রাইড রাইস খান নাই। মাছগুলো একটু ধুয়ে লই। এই যে এরকম প্রত্যেকটা রক বার করে নিতে হইবে। এই যে রক দেখছেন, এই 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 আমাকে এদিকে অনেকেই জানে না যে রক বাইর করতে হয়, তো রকগুলো বাইর করে খাইবেন সবসময়। মাছগুলো কোটা শেষ, এখন টমেটো কুচি করে নিলাম। গাজর টমেটো কোটা শেষ। ফ্রাইড রাইস করার জন্য চুলায় করাই দিলাম তেল, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খয়েরি কালার করে ভাজিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, উঠেই ফেলাম। গাজর কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ক্যাপসিকাম, পেঁয়াজের করে দেওয়া যায়, কিন্তু এগুলো পাই নাই বাজারে। গাজর টমেটো ভাজা হয়ে গেছে, আর বাদ দিয়ে দিব। ভাজা রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দিছি। এখন খালি লারমু আর সারমু। লাড়তে সারতে তো এই গেলে তার রাখতে লাভ কি, উড়েই হেলাই। এই জিনিস দেখে তো সহ্য করা যায় না, খাওয়া লাগবেই। আব্বা ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, ঢাকার হোটেলের মতো নিয়ে এসে। যে রাঁধছে পরে খাইবে, আমরা লই এলেছি, এখন আমরা খাওয়া শুরু করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। অস্থির একটা টেস্ট হয়েছে, যা বলার মতো না। আমি যে চাইনিজ খাইতেছি, চাইনিজ বেটা বহুদিন পর আজ এই মজার খাওয়াটা খাইলাম। যারা শহরে আছেন গ্রামে আসবেন, গ্রামের খালের এরম হলা চিংড়ি কিনা তারপর বাড়িতে বসে সবাই নিয়ে খাইবেন ফ্যামিলির সবাই বলবে যে আজকে ঢাকা শহরে চাইনিজ খেতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।